ছোট্ট বাচ্চারা, আজ আমরা শিখব এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যার বানান, মজার ভিজুয়াল ও খেলাধুলার ছন্দে। কি তোমরা প্রস্তুত তো? তাহলে চলো শুরু করি ভিডিওটা।
হলো এক, এ ক এক, দুই, দয় হস্যু হস্যই দুই, তিন, তয় হস্যি দন্তান্ন তিন, চার, চয়ে আকার র চার, এটা হলো পাঁচ, পয়চন্দ্রবিন্দু আকার চ, এটা হলো ছয়, ছ অন্ত্যেষ্ঠ, সাত, দন্তে শয় আকার ত, আট, আ ট, নয়, দন্তান্ন অন্ত্যেষ্ঠ, দশ, দ তালবেশ দশ, এগারো, এ গয়াকার রয়কা, বারো, বয় আকা রয়কা বারো, এটা হলো তেরো, তয়কা রয়কা তেরো, এটা হলো চোদ্দো, চয়কা দয় দয়, এটা হলো পনেরো, প দন্ত নয়কা রয়কা, এটা হলো ষোলো, পেট কাটা মধ্যে শয়কা ল ষোলো, এটা হলো সতেরো, দন্তে স তয়কা রয়কা সতেরো, এটা হলো আঠেরো, আট হয় একা রয়কা আঠারো, এটা হলো উনিশ, হর্ষ দন্ত নয় হস্যি তালিবেশ, এটা হলো বিশ, বয় হস্যি তালিবেশ, এটা হলো একুশ, এ কয় হস্য তালিবেশ একুশ, এটা হলো বাইশ, বয় একা হস্যই তালিবেশ বাইশ, এটা হলো তেইশ, তয়কা হস্যই তালিবেশ, এটা হলো চব্বিশ, চ বয় বয় হস্যি তালিবেশ চব্বিশ, এটা হলো পঁচিশ, পয়চন্দ্রবিন্দু চয় হস্যি তালিবেশ, এটা হলো ছাব্বিশ, ছয় একা বয় বয় হস্যি তালিবেশ, সাতাশ, দন্তে ছয় একা তয় একা তালিবেশ সাতাশ, আঠাশ, আট হয় একা তালিবেশ আঠাশ, উনত্রিশ, দীর্ঘ দন্তান্ন তৈরফালা হস্যি তালিবেশ, ত্রিশ, তৈরফালা হস্যি তালিবেশ ত্রিশ, একত্রিশ, এ ক তৈরফলা হস্যি তালিবেশ একত্রিশ। বত্রিশ, ব তৈরফলা হস্যি তালিবেশ বত্রিশ। তেত্রিশ, তৈকা তৈরফলা হস্যি তালিবেশ। চৌত্রিশ, চয় ঔকা তৈরফলা হস্যি তালিবেশ চৌত্রিশ। পঁয়ত্রিশ, পয়চন্দ্রবিন্দু হর্ষই তৈরফলা হস্যি তালিবেশ। ছত্রিশ, ছ তৈরফলা হস্যি তালিবেশ। সাঁইত্রিশ, দন্ত ছয় চন্দ্রবিন্দু আঁকা হর্ষই তৈরফলা হস্যি তালিবেশ। আটত্রিশ, আট অ তৈরফলা হস্যি তালিবেশ। উনচল্লিশ, দীর্ঘ দন্তান্ন চ লয় লয় হস্যি তালিবেশ। চল্লিশ, চ লয় লয় হস্যি তালিবেশ। একচল্লিশ, এ ক চ লয় লয় হস্যি তালিবেশ একচল্লিশ। বিয়াল্লিশ, বয়হস্যি অন্তস্থ একা লয় লয় হস্যি তালিবেশ। তেতাল্লিশ, তয়কা তয়াকা লয় লয় হস্যি তালিবেশ তেতাল্লিশ। চুয়াল্লিশ, চয় হস্যু অন্তস্থ একা লয় লয় হস্যি তালিবেশ চুয়াল্লিশ। পঁয়তাল্লিশ, পয়চন্দ্রবিন্দু হর্ষই তয়াকা লয় লয় হস্যি তালিবেশ। ছেচল্লিশ, ছয়সি চ লয় লয় হস্যি তালিবেশ। সাতচল্লিশ, দন্ত সয়াকা ত চ লয় লয় হস্যি তালিবেশ। আটচল্লিশ, আট ট চ লয় লয় হস্যি তালিবেশ আটচল্লিশ। ঊনপঞ্চাশ, হর্ষ দন্তান্ন প দন্ত নয় চয় একা তালিবেশ। পঞ্চাশ, প ইঙ চয় একা তালিবেশ পঞ্চাশ। যা আমরা শিখে ফেললাম এক থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যার বানান। এবার বলো তোমার সবচেয়ে প্রিয় সংখ্যা কোনটা? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Thank you.